নতুন পরিসংখ্যান অনুযায়ী, কঠোর অভিবাসন নীতি কার্যকর হওয়ার পর গত বছর যুক্তরাজ্যে বিদেশি দক্ষ কর্মী এবং স্বাস্থ্যখাতের কর্মীদের ভিসা আবেদন উল্লেখযোগ্যভাবে কমেছে। 2025 সালে কেয়ার ওয়ার্কার ভিসার জন্য মোট 61,000 আবেদন জমা পড়ে, যার মধ্যে মূল আবেদনকারী ও নির্ভরশীল উভয়ই অন্তর্ভুক্ত। এটি আগের বছর মানে ডিসেম্বর 2024 পর্যন্ত 12 মাসে 1,23,300, তার তুলনায় 51% কম। একই সময়ে দক্ষ কর্মী স্কিল্ড ওয়ার্কার ভিসার আবেদন দাঁড়ায় 85,500, যা আগের বছরের 1,32,700 আবেদন থেকে 36% কম। এমন তথ্য প্রকাশ করেছে হোম অফিস। তবে মৌসুমি শ্রমিক মানে সিজনাল ওয়ার্ক ভিসার আবেদন 8% এবং স্পন্সর্ড স্টাডি ভিসার আবেদন 4% বেড়েছে। সব মিলিয়ে 2025 সালে সব ক্যাটাগরিতে মোট 1,03,000-এরও বেশি কম ভিসা ইস্যু করা হয়েছে। এই পতনের পিছনে রয়েছে 2025 সালে গ্রীষ্মে চালু হওয়া নতুন নীতিমালা, যার মাধ্যমে যুক্তরাজ্যে বিদেশি নাগরিকদের আগমন আরও সীমিত করা হয়। এরই মধ্যে উল্লেখযোগ্য হলো যে বিদেশ থেকে কেয়ার ওয়ার্কার নিয়োগ করা এবং দক্ষ কর্মীদের জন্য ন্যূনতম বেতন সীমা 38,700 পাউন্ড থেকে বাড়িয়ে 41,700 পাউন্ড নির্ধারণ করা। এই মাস থেকে আরও কঠোর পদক্ষেপ কার্যকর করা হচ্ছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কর্মসংস্থান ভিত্তিক ভিসায় ইংরেজি ভাষা দক্ষতার মানদণ্ড আরও বাড়ানো হয়েছে। মাইগ্রেশন সিটিজেনশিপ বিষয়ক মন্ত্রী মাইক টাব বলেন, গত 5 বছরের মধ্যে নিট অভিবাসন এখন সর্বনিম্ন পর্যায়ে। বর্তমান সরকার দায়িত্বে নেওয়ার পর এই দুই তৃতীয়াংশেরও এটি দুই তৃতীয়াংশেরও বেশি কমেছে। আগের সরকারের আমলে এর সংখ্যা 10 লাখে পৌঁছেছিল। তিনি আরও বলেন, ভাঙ্গাচুরা অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা ফিরিয়ে আনার যে পরিকল্পনা তারা পেয়েছেন সেটা কার্যকর করা হচ্ছে। সস্তা বিদেশি শ্রমের বদলে ব্রিটিশ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হচ্ছে। গত 50 বছরে এটি সবচেয়ে বড় আইনি অভিবাসন সংস্কার এবং এর যেই প্রভাব সেটা ইতিমধ্যেই পড়া শুরু হয়েছে। বর্তমান লেবার সরকারের এই পরিবর্তনগুলো 2024 সালের শুরুতে পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের নেওয়া বিধিনিষেধের উপর ভিত্তি করেই এসেছে। সে সময় কেয়ার ওয়ার্কারদের পরিবারের সদস্যদের যুক্তরাজ্যে আনার সুযোগ বন্ধ করা হয় এবং দক্ষ কর্মী ও পারিবারিক ভিসার বেতন সীমা বাড়ানো হয়। এছাড়া অধিকাংশ বিদেশি শিক্ষার্থীদের জন্য নির্ভরশীল সদস্য আনার সুযোগ বন্ধ করা হলে স্টাডি ভিসার আবেদন 2023 সালের 6,18,900 থেকে 2024 সালে 4,30,500-তে নেমে আসে। 2025 সালে একই রকম সংখ্যা মানে 4,47,900 দেখা গেছে। সর্বশেষ তথ্য ইঙ্গিত দিচ্ছে যে যুক্তরাজ্যের নিট অভিবাসনের হার, অর্থাৎ দীর্ঘমেয়াদে আসা এবং চলে যাওয়ার পার্থক্য আগামী দিনগুলোতেও নিম্নমুখী থাকবে। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স ONS এর তথ্য মতে 2025 সালের জুন পর্যন্ত এক বছরের নিট অভিবাসন ছিল আনুমানিক 2,04,000, যা আগের বছরের 6,49,000-এর তুলনায় 69% কম। Asma Masum, Runner TV, London.